হ্যালো, কেমন আছেন? ওকে, আমরা ছোট একটা ইন্টারভিউ নিব। দেন আপুর কারোর যদি ইন্টেরিয়র সলিউশন লাগে, তাহলে ইন্টেরিয়র সলিউশনের জন্য কি করতে হবে? একজন ইন্টেরিয়রের সাথে কথা বলতে হবে এবং খুব সুন্দর করে সলিউশন ওয়াইজ তুমি তোমার ড্রিমটাকে ফুলফিল করতে পারবা। তো এইরকম একটা ইন্টেরিয়র ম্যানেজমেন্ট অ্যান্ড ইন্টেরিয়রের সাথে কনসালটেন্সির সাথে আমরা এখন কথা বলবো এবং জানবো ওনাদের কনসালটেন্সি ফার্ম নিয়ে, তাই তো? ওকে আপু, হ্যালো।
আচ্ছা, সো হ্যালো, আমি ফারহানা, আমি থিঙ্ক স্পেসের ব্র্যান্ড ম্যানেজার। সো বেসিকলি আমাদের হচ্ছে কি interior consultancy firm, which is Thinkspace. আমরা ইন্টেরিয়র রিলেটেড সব ধরনের কনসালটেন্সি করে থাকি, including the InteriourDesign and just not only the InteriourDesign করে থাকি যে আমরা সেটা না, আমরা যে কোনো ধরনের consultancy, like even it can be color consultancy, it can be furniture consultancy, it can be material consultancy. যদি আপনাদের ইভেন ওই ডিজাইন রিলেটেড কোনো কনস্ট্রাকশনেরও দরকার থাকে, দেন আমরা ওই কনস্ট্রাকশনটাও প্রোভাইড করে থাকি। আমাদের নিজস্ব ভেন্ডারদের গ্রুপ আছে, আমাদের নিজস্ব আর্টিস্ট আছে।
ওয়াও,
সো হ্যাঁ, so you can get any solution related to interior. So আমরা রিসেন্টলি যদি আমি বলতে চাই, আমাদের হাইলাইটেড প্রজেক্ট আমরা বনানীতে তারকা করেছি।
তারকা আপনাদের করা?
জি।
ওয়াও,
হ্যাঁ, সো then হচ্ছে কি আমরা রিসেন্টলি ইউজও করেছি ধানমন্ডিতে, which is a boho themed restaurant, pan Asian restaurant. And এছাড়া হচ্ছে গিয়ে আমাদের নীতি আপু, যিনি যে হচ্ছে গিয়ে ইভেন্টের হোস্ট, ও নীতি আপুর এন্টায়ার হোম আমরাই করেছি, including the design, the construction, the staging, the everything.
everything
So নীতি আপুর কাছ থেকে আপনারা জানতে পারবেন আমাদের রিভিউ। এছাড়াও আমরা কাই অ্যালুমিনিয়ামের হেড অফিসটা করছি এখন। আর এছাড়া হ্যাঁ, মোটামুটি আমরা ভালোই কয়েকটা residential projects and commercial projects সবই করেছি, অ্যান্ড রিটেল শপও করেছি আমরা মোটামুটি ভালোই, জুবাইদা ফাইজা করেছি, দেন বারিক অ্যান্ড কো করেছি। অ্যান্ড ইয়া, আমাদের আর্টিকেলও আছে, ফিচার হয়েছে আইস টুডেতে, so you can check there.
and it's huge. মানে আমরা যারা ধানমন্ডিতে আছি বা ধানমন্ডির কাছাকাছি আছি, তারা কিন্তু যদি বহটা দেখো তাহলে কিন্তু ইন্টেরিয়র কনসেপ্টটা কি আপুদের কেমন, তোমরা কিন্তু এটা বুঝতে পারবে এবং আপুদের কনসেপ্টগুলো কিন্তু খুবই ইউনিক, রাইট?
Use অনেক ইউনিক। আমরা কনসেপচুয়াল কাজই করে থাকি। আমাদের কনসেপচুয়াল কাজ বেশি করা হয়, কারণ হচ্ছে কি আমরা এক্সপ্লোর করতে একটু পছন্দ করি, আমরা নতুন নতুন জিনিস এক্সপিরিয়েন্স করতে পছন্দ করি। সো দেখা যায় যে এমন জিনিসটা না যে শুধু ক্লায়েন্টরা যেটা বলছে ওইটাই আমরা করে দিচ্ছি। আমরা অফকোর্স ক্লায়েন্টের রেফারেন্স নেই, আমরা ক্লায়েন্টের টেস্টটা বুঝি, ওনার সাইকোলজি বোঝার চেষ্টা করি, অ্যান্ড then ওনার সাথে কোলাবোরেট করে আমাদের জিনিসপত্রগুলো সাজেস্ট করি।
আরো বেটার কি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, right.
আচ্ছা, thank you so much আপু।
So yeah, thank you a lot.
R আরও নতুন নতুন কাজ বা আপুদের কোনো কাজ হয়েছে এমন কোনো একটা তোমাদেরকে প্রজেক্ট আমি কখনো যদি সময় পাই ঘুরে দেখাবো। আর বহতে তো যাওয়াই হবে।
আমাদের Instagram and Facebook profile check করলে সেখানে আমাদের অনেক প্রজেক্টস আছে, so you can check there. ওখানে আমাদের সব কিছুই ভিডিওস আপলোড করা আছে আমাদের সব প্রজেক্টের, ওখানে গেলে আপনারা দেখতে পারবেন।
Thank you, thank you so much.
Thanks a lot. Okay.
Okay, so তোমরা কিন্তু পেজগুলা আপুদের ইন্টেরিয়ার যে কনসেপ্টগুলো আছে বা ওয়ার্কগুলো ওনারা রিসেন্টলি করেছেন, ডিজাইন করেছেন, এগুলো যদি দেখতে চাও তাহলে ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম দুই জায়গাতেই ওনাদের সব কিছু আপলোডেড আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। So bye bye, thank you আপু।